এখানে পঁচিশটা তথ্য হয় কিনা যে তথ্যগুলো দিয়েছি এটা দেখে নিবা, পঁচিশটা তথ্য থাকার কথা।
স্যার আমার তো ছাব্বিশটা আসছে।
ছাব্বিশটা হয়েছে
স্যার আসলে ছাব্বিশটাই তো হচ্ছে স্যার।
ছাব্বিশটাই তো ছিল প্রথমে।
স্যার ছাব্বিশটা হচ্ছে স্যার।
আচ্ছা, ওই যে পঁচিশ দুইবার করে আছে এখানে সাঁইত্রিশের আগে, তাহলে এখানে কেটে দিই।
সাঁইত্রিশও তো দুইবার দিছেন স্যার এর আগের বার।
আচ্ছা থাকতে পারে, তো ওই পঁচিশ এখানে দুইবার করে আছে, পঁয়ত্রিশের পরে পঁচিশ পঁচিশ দুইবার আছে, সাঁইত্রিশ আসবে
সাঁইত্রিশও তো দুইবার ছিল।
না, সাঁইত্রিশ আসবে সমস্যা নেই, কিন্তু যে কোনো একটা কেটে দাও, সমস্যা নেই। পঁচিশটা কেটে দাও, যে কোনো একটা পঁচিশ কেটে দাও, আমি পঁচিশ কেটে দিয়েছি।
স্যার পঁচিশটা কি একবার কেটে দেবো?
যে কোনো একটা পঁচিশ কেটে দাও। চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, সত্তর, ষাট, পঞ্চান্ন, উনত্রিশ, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
কেটে দিতে হবে না?
তোমাদের পঁচিশ ছাব্বিশটা হয়েছে কেন? আমার আমার কাছে তো পঁচিশটাই হচ্ছে, পঁচিশটা ধরে। হুম বিশ পঁচিশ আমি বলতেছি একটু মিলায় নাও দেখি। দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ
এখানে স্কোয়ারটা দেওয়াই আছে। এখন যদি খালি এটার মান চাইতো তাহলে তো হতো
আমাদের সাতত্রিশ সাতত্রিশ দুইবার ছিল, ওই জন্য।
সাঁইত্রিশ সাঁইত্রিশ দুইবার ছিল।
হ্যাঁ।
আচ্ছা যাক, যে কোনো ভাবে পঁচিশ পঁচিশটা মিলায় নাও।
করে দিয়ে ওকে করতে হবে।
তাহলে
পঁচিশটা মিলায় নাও। এখন শ্রেণী ব্যক্তি দশ নিয়ে তোমাকে এটা বানাইতে হবে। এখানে তাহলে
অঙ্কের ভুল আছে, নাহলে
স্যার ওখানে কি দুইটা পঁচিশ নিব?
তোমার যদি পঁচিশটা না হয় তাহলে দুইটা পঁচিশ, যদি পঁচিশটা হয়ে যায় তাহলে তো নেওয়া যাবে। পঁচিশটা তথ্য এখানে আছে।
দুইটা পঁচিশ নিলে
অবিরত বা অবিচ্ছিন্ন চলক।
দুইটা পঁচিশ নিব না দুইটা সাঁইত্রিশ নিব?
যে কোনো একটা নিলে হবে, পরে দেখা যাবে।
আচ্ছা দুইটা পঁচিশ নিয়ে
একটু হেরফের হইতে পারে, সমস্যা নাই।
অঙ্ক করছি, পঁচিশটা আসছে।
আচ্ছা তাহলে ঠিক আছে। এখন বাকিদের জন্য যেটা যারা ইয়া করে, আচ্ছা এটার জন্য প্রথমে যেটা লিখতে হয় সেটা হচ্ছে যে এই যে উপরিউক্ত তথ্য অনুসারে নিম্নে কি বলে দশ শ্রেণী ব্যবধান নিয়ে তারপর ইয়া গণসংখ্যা নিবেশন প্রস্তুত করা হলো। কথাটা হচ্ছে এরকম। হ্যাঁ, তারপরে এখানে আমি প্রথমে নিব হচ্ছে কি শ্রেণী ব্যবধান।
শ্রেণী
শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তিও লিখতে পারো। হ্যাঁ, তারপরে হচ্ছে শ্রেণী ব্যক্তির পরে থাকবে কি থাকবে ট্যালি চিহ্ন, ট্যালি চিহ্ন, ট্যালি চিহ্নের পরে থাকবে হচ্ছে কি থাকবে গণসংখ্যা।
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 হ্যাঁ, গণসংখ্যার পরে থাকবে
মধ্যবিন্দু,
শ্রেণীর মধ্যবিন্দু। শ্রেণীর মধ্যবিন্দুর পরে হচ্ছে ক্রমযোজিত
ক্রমযোজিত গণসংখ্যা।
গণসংখ্যা। এটা একটু আমি এদিকে দিয়ে দিই।
ক্রমযোজিত সংখ্যা দিলে কাজ।
এবার শেষে থাকতেছে ক্রম ক্রমযোজিতই লিখি আমরা, গণ সংখ্যা। অনেক বড় হয়ে যাচ্ছে।
এখন এটার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে সর্বনিম্ন এবং সর্বোচ্চ মানটা কিন্তু বের করতেই হবে, তাই না?
জি স্যার।
এই জায়গা, তাহলে এই জায়গায় সর্বনিম্ন মান কত পেয়েছি?
দশ।
দশ। আর সর্বনিম্ন মানটা হলেও হয়ে যায় আর কি, হ্যাঁ, কারণ দশ ধরে তাহলে বাকিটা আমরা করবো আর কি। দশ দশই, হ্যাঁ ইয়া করে, তাহলে দশ শ্রেণী ব্যক্তি নিলে দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, এরকম করে শ্রেণী সাজিয়েছ।
যেহেতু শ্রেণী ব্যক্তি দশ ধরতে বলছে, তাহলে তো হ্যাঁ।
জি স্যার।
হ্যাঁ,
জি
জি স্যার।
সাজিয়েছি।
ধন্যবাদ। সেটা হচ্ছে যে এত মাঝে মধ্যে রেসপন্স করতে হবে, না হলে জনগণ যদি ঘুমায় পড়ে তাহলে তো সমস্যা। আচ্ছা, তাহলে কয়টা শ্রেণী হচ্ছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা।
সাতটা শ্রেণী। তাহলে এক, হ্যাঁ, টেলিচিহ্ন দেওয়া শেষ সুজনের, দুই,
আচ্ছা, সর্বোচ্চ পঁচাত্তর।
জি।
গণসংখ্যা নিবেশন মানে শেষ, তিন, ওরে বাপ, খুব ভালো।
জি।
আর কার কার হয়েছে? এক দুই তিন চার। পারছো কে কে? নিমা পারছে?
স্যার করতেছি, টেলিচিহ্ন নির্ধারণ করতেছি।
আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, একটা হচ্ছে এটা বোর্ডটা কেমন লেগেছে? বোর্ডটা, হোয়াইট বোর্ডটা
স্যার অনেক সুন্দর। চেয়ার
অনেক সুন্দর। তোমাদের জন্য কিনে নিয়ে আসছি আজকে এই ইয়া থেকে,
ওয়াও।
মালদহপট্টি থেকে
মালদাপট্টি থেকে। মালদাপট্টি তো না, ওই যে ওইদিকে ইয়াতে পাওয়া যায়, বুঝছো?
বিগ বাজার।
হ্যাঁ, অনেক খুঁজে খুঁজে এই এরকম একটা বোর্ড পেলাম আর কি।
স্যার এখানে যেহেতু আমাদেরকে বলছে শ্রেণী ব্যক্তি দশ নিয়ে এটা করব, কিন্তু যখন শ্রেণী ব্যক্তি উল্লেখ করা থাকবে না তখন আমরা সেটা কিভাবে বুঝবো বা কত?
হ্যাঁ, দশ নিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই তো ওইটাই তো হচ্ছে আসল কাজ। শ্রেণী ব্যক্তিটা দিয়ে আগে করি। হ্যাঁ, অশেষ আছে নাকি?
আচ্ছা
এটাই তো হচ্ছে পরিসর নির্ণয়।
অশেষ, অশেষ কি আছে?
ও শেষ?
জি স্যার, আছি স্যার।
আহ বুঝছো বুঝছো?
আমি করে ফেলে শেষ করছি স্যার, সবকিছু শেষ।
ওরে বাপ, ভাবি।
চালা যান স্যার, চালা যান, আমি আছি।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার প্রশ্ন নাই যে দশ থেকে বিশ, আবার বিশ থেকে ফের তিরিশ, হ্যাঁ ওখানেও বিশ, ফের এখানেও বিশ, এটা ফের কেন, ঘটনাটা কি?
এটা স্যার আমি করে ফেলছি, তারপর একটা প্রশ্ন করতে চাচ্ছি আর কি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, সেটা হচ্ছে ধরেন যে এই যে উপরে আমাদের ইয়া সংখ্যাগুলো দেওয়া আছে, আমাদের সংখ্যাগুলো ধরেন যে এই যে দশ থেকে বিশ পর্যন্ত দেওয়া আছে, আবার দ্বিতীয় লাইনে আবার বিশ থেকে তিরিশ শ্রেণী ব্যক্তি করলেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা যখন হিসাব করব তখন ধরেন যে দশ থেকে বিশের মধ্যে যদি আমরা হিসাব করি তাহলে আসতেছে কিন্তু আপনার চারটা।
এগারো।
আবার যদি আমরা বিশ থেকে ধরি, আবার কিন্তু ধরেন যে বিশ থেকে কিন্তু আবার শুরু হচ্ছে ওখানে, তাহলে ওটা কি ওখানে নিবো কি নিবো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো, এটাই হচ্ছে প্রশ্ন, তাই না? এবং সুন্দর প্রশ্ন।
জি স্যার, যদি আমি বুঝছি তারপর আমি আপনার কাছে শুনতে চাচ্ছি আর কি, আমি আমারটা বলতে চাচ্ছি না এখনই আর কি।
না না, তোমারটাই আগে শুনি, কারণ আমাকে দেখতে হবে যে কলসে পানি আছে কিনা।
না না স্যার।
যদি পানি থাকে তাহলে আমি পানি ওই পানিটা দিয়েই আমি কাজ করব, আর যদি পানি না থাকে তাহলে কলসে, আমি একটা কথা বলি আর কি, সেটা হচ্ছে যে খালি কলস ভরা যায় আর ভরা কলস বলে উছলায় যায়, বুঝছো? এটা আমার কথা। হ্যাঁ, তো কাজে আমি আগে দেখি যে কলসের কি অবস্থা। তুমি কি বুঝেছো সেটা বলো, বলো দেখি কি বুঝেছো।
জি স্যার। স্যার আমার মানে আমার মতানুসারে যে যেহেতু দশ থেকে বিশ এখানে আমরা আহ এগারো থেকে শুরু করবো, আর দশটা এখানে ধরা মানে দশটা ধরেন যে আগে সেটা শুরু হয়ে গেছে, অতএব আমরা বিশ থেকে আমাদের দশটা সংখ্যা হচ্ছে, মানে দশ শ্রেণী ব্যক্তি হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আবার তারপরের সংখ্যা আমরা একুশ থেকে ধরবো, সেটাকে বিশকে গণনা করা হবে না।
হুম আচ্ছা,
আবার বিশ থেকে তিরিশ পর্যন্ত নিব, ওই জন্য আমরা ওই সংখ্যাটা আর পরবর্তী সংখ্যাতে নিব না।
এই নিব না, হ্যাঁ আচ্ছা যাক, হ্যাঁ বলো।
আমি বলবো আমি বলবো হাত উঠেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের দেখাই যায় না, হাত উঠে যাবে। আচ্ছা যাক, আমি বুঝতে পারছি, সুজন বলো।
এটা তো ওই দিনেই বুঝলাম না আমরা যে সর্বোচ্চ ব্যক্তি আর
হ্যাঁ না, এটা তো সবাই বুঝেনি, ওই দিন তো সবাই ছিল না,
ও, আমরা হচ্ছে বিশটা ওখানকার মধ্যে সর্বোচ্চ,
ওই দিন সবাই ছিল। হ্যাঁ আচ্ছা যাক, এটা আমি বলি, এটা
উপরে যদি থাকে ওটা হচ্ছে সর্ব, হ্যাঁ মানে দশ থেকে বিশের মধ্যে এখানে সর্বোচ্চ, যদি বিশটা সর্বোচ্চ হয় তাহলে আমরা সেখানে নিব না, সর্বনিম্ন মানটা নিব, মানে নিচেরটাতে নিব।
হুম আচ্ছা আমি বলি, আমি হুম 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 নিচেরটা নেই। আচ্ছা আমি বলি এবং ইয়া করি, অন্যান্যরাও আছে যেহেতু, সেটা হচ্ছে সবাই বুঝবে না যেহেতু, সবার উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে এই শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান নেওয়ার সিস্টেম আছে দুইটা। ওকে, কয়টা আছে?
জি, দুইটা।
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 একটাকে বলে হচ্ছে ইনক্লুসিভ আর একটা হচ্ছে এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
হ্যাঁ, ইনক্লুসিভ মানে হচ্ছে অন্তর্ভুক্তি আর এক্সক্লুসিভ মানে হচ্ছে বহির্ভুক্তি। হ্যাঁ, বহির বহির্ভুক্তি মানে হচ্ছে যে সর্বোচ্চ মানটা বাইরে রাখা হয়, এটা ছেড়ে দেওয়া হয়, এটাকে বলে বহির্ভুক্তি।
হ্যাঁ।
আমরা যেটা এখন করতেছি সেটাকে বলে কিন্তু বহির্ভুক্তি। এই জায়গা হচ্ছে কোশ্চেনটা, সেটা হচ্ছে যে তোমাকে যদি বলে যে দশ শ্রেণী ব্যক্তি নিয়ে বা বহির্ভুক্তি পদ্ধতিতে দশ শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করো, তখন কিন্তু তোমাকে এই এই সিস্টেমে করতে হবে। আর তোমাকে যদি বলে যে অন্তর্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে দশ শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন করো, তখন কিন্তু সিস্টেমটা আবার আলাদা হবে। হ্যাঁ, আলাদা বলতে কিরকম হবে, তখন হবে দশ থেকে উনিশ, বিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে উনচল্লিশ।
উনচল্লিশ।
হ্যাঁ, অশেষ বুঝছো এবারে?
জি স্যার বুঝছি।
এটাই আমরা এটাই আমরা পরে করব এবং জিনিসটা চলে এখন যেটা করতেছি এটাকে বলা হচ্ছে কোন কোন পদ্ধতিতে শ্রেণী ব্যাপ্তিটা নিয়েছি?
বহির্ভুক্তি।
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 ঠিক আছে, হ্যাঁ, প্রত্যেকেরই ক্লিয়ার?
জি
জি স্যার।
হ্যাঁ, ক্লিয়ার না হয়ে যাবা না কিন্তু, ক্লিয়ার যদি না হও তাহলে ওই আনমিউট করে আমাকে বলবা, আর যদি ক্লিয়ার না হওয়ার পরেও কিছু না বলে চলে যাও তাহলে আমি ধরে নিব যে ক্লিয়ার। হ্যাঁ, এটা
স্যার যদি সেটা কোশ্চেনের মধ্যে উল্লেখ করা না থাকে তাহলে আমরা কোন নিয়মে করব?
তাহলে এই নিয়মটা নিয়ে করবা, তোমার যেটা সুবিধা। অনেকের মাথায় এটা ঢুকবে দ্রুত, অনেকের মাথায় এটা আবার ঢুকবে না। যেমন এখানেও বিশ, এখানেও বিশ, এখানেও তিরিশ, এখানেও তিরিশ, এটা ফের কেমন কথা? তাহলে তিরিশ বিশটা আমি এখানে নেব নাকি এখানে নেব, এটা আমার গন্ডগোল হয়ে যেতে পারে, তাই না? এই জায়গায় হ্যাঁ, এই জায়গায়
জি স্যার। জি স্যার।
তাহলে কি স্যার
হ্যাঁ,
উত্তরের ক্ষেত্রে কি সবার কি তাহলে একই উত্তর আসবে নাকি আলাদা আলাদা উত্তর আসবে তাহলে?
উত্তরে কি আসবে, উত্তরে কি আসবে, উত্তরে কি আসবে, উত্তরে কি আসবে, ঠিক আছে? কারণ এখানে বিশ তো আমি নিচ্ছি না, এটা হচ্ছে জাস্ট জাস্ট হচ্ছে যে শ্রেণীটাকে ভালো মতো সাজানোর জন্য এরকম আর কি, ষাট সত্তর সত্তর আশি এরকম করে, আবার দশ উনিশ বিশ উনত্রিশ এরকম করে সাজালো উত্তর কিন্তু, কারণ বিশ তো তুমি এখানে নিয়ে আসতেছি, বিশ তো আমি এখানে দিচ্ছি না, এই জন্য কি বলে যে উত্তরগুলা ভুল হবে না, একই হবে। এনিওয়ে আমরা কি এটা তাহলে টেলিচিহ্ন দিই, তাই না?
স্যার এটা তাহলে অন্তর্ভুক্তি।
জি স্যার।
এটাকে বহির্ভুক্তি বলে,
ও দশ থেকে বিশ, দশ থেকে উনিশ।
বাদ দিয়ে, হ্যাঁ সর্বোচ্চ মানটা বাদ দিয়ে, হ্যাঁ দশ থেকে বিশ হচ্ছে বহির্ভুক্তি, আর দশ থেকে উনিশ যেটা সেটা হচ্ছে অন্তর্ভুক্তি।
ও ও ও আচ্ছা, ঠিক আছে স্যার।
ঠিক আছে, হ্যাঁ এখন আমরা দিই। অনেকেই এটা পারো, অনেক দুই একজনের একটু হয়তো সমস্যা মনে হতে পারে, নাও হতে পারে, তারপরেও আমরা করি। সেটা হচ্ছে এখানে হচ্ছে বিশ, তাই না? তাহলে বিশ যদি হয় তাহলে আমি বিশ নিয়ে নিলাম। হ্যাঁ, বিশ নিয়ে নিলে আমি কেটে দিব আর কি, কেটে না দিলে হয় কি ওই পরে আবার ওটা থেকে মানে কোনটা নিলাম কোনটা নিলাম ভুল হওয়ার সম্ভাবনা থাকে।
ভুল হওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ।
বিশ নিলাম, তাহলে বিশ কোথায় যাবে? উপরেরটাতে যাবে না নিচেরটাতে যাবে?
নিচেরটাতে।
নিচেরটাতে। অশেষ কি বলে?
উপর
নিচেরটাতে।
হ্যাঁ, নিচের।
নিচেরটাতে।
অশেষ কি বলে? আছে নাকি অশেষের ইয়াতে? তাহলে নিচেরটাতে, নিচেরটার নিম্নটা, ওকে, হ্যাঁ নিচেরটাতে যাবে,
দ্বিতীয়টাতে যাবে স্যার।
জি স্যার।
লোয়ার লিমিট বলে। আচ্ছা, তারপরে হচ্ছে পঁচিশ, পঁচিশ কোনটাতে যাবে? ওইখানেই যাবে, তাহলে এখানে হচ্ছে পঁচিশ। তারপরে হচ্ছে পনেরো, কেটে দিলাম, পনেরো হচ্ছে উপরে। তারপর হচ্ছে ত্রিশ, ত্রিশ হচ্ছে কোথায় যাবে? এইটাতে আসবে হচ্ছে ত্রিশ। তারপরে হচ্ছে দশ, এখানে আসবে দশ। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা কোথায় যাবে? পঁয়ত্রিশ হবে এখানে, পঁয়ত্রিশ। পঁচিশ, পঁচিশ হচ্ছে এখানে পঁচিশ, আবার নিয়েছি পঁচিশ, তাহলে আবার এখানে পঁচিশ। আচ্ছা, তারপর হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ কোথায় যাবে? চল্লিশ, চল্লিশ, সাঁইত্রিশ এখানে, এখানে হচ্ছে সাঁইত্রিশ। তারপর হচ্ছে চল্লিশ, চল্লিশ কোথায় যাবে? লোয়ার লিমিট যেটা এখানে। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশও এখানে। বিয়াল্লিশ, বিয়াল্লিশও এখানে। আচ্ছা, পঞ্চাশ, পঞ্চাশটা যাবে কোথায়? এইখানে লোয়ার লিমিটে। সতেরো, সতেরো হচ্ছে বিশের ঘরে, তাহলে এই যে দশ থেকে বিশের মধ্যে সতেরো। সত্তর, সত্তর কোথায় যাবে? সবার শেষে। ষাট, ষাটটা যাবে এইখানে। পঞ্চান্ন, পঞ্চান্ন কোথায় যাবে? চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চান্ন এইখানে। আচ্ছা, তারপর হচ্ছে উনতিরিশ, উনত্রিশ কোথায় যাবে? বিশ থেকে উনত্রিশ, এই যে উনত্রিশ হচ্ছে এইখানে। এটা আমরা আটিটা বেঁধে দিলাম, চারটা যেহেতু হয়ে গেছে তাই না? চারটা চারটা আবার আটি বাঁধতে হবে আর কি, ডাটা ডাটার মতো। হ্যাঁ, তারপরে হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ কোথায় যাবে? পঞ্চাশ, পঞ্চাশ, উনপঞ্চাশ হচ্ছে এই যে এখানে পঞ্চাশ। তারপরে হচ্ছে পুরোপুরি পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে নিচের ঘরে পঞ্চাশ। পঁচাত্তর, পঁচাত্তর কোথায় যাবে? শেষে।
পঁচাত্তর, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা হচ্ছে কোথায়? এইখানে পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশটা কোথায় যাবে? এই যে এখানে বিয়াল্লিশ, এখানে বিয়াল্লিশ। আচ্ছা, তারপরে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ হবে এইখানে আটচল্লিশ, সমান সমান হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ কোথায়? ওইখানে চুয়াল্লিশ। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা কি করলাম?
ট্যালি চিহ্ন বের করলাম।
টেলি চিহ্ন দিয়ে দিলাম। এই টেলি চিহ্নটা সুন্দর করে নির্ভুলভাবে টেনশন মুক্ত যদি দিতে পারি তাহলে বাকিগুলা কিন্তু সহজ,
আচ্ছা।
তাই না? এখন আমি কি করবো, টালি চিহ্ন যেই শ্রেণীতে যতটি পেয়েছি ততটি আমি গণসংখ্যা পাবো। এবং গণসংখ্যার সংজ্ঞায় আমরা বললাম যে যে শ্রেণীগুলো আছে সেই শ্রেণীর মোট সংখ্যাটাই হচ্ছে গণসংখ্যা। তাহলে এখানে গণসংখ্যা হচ্ছে তিন, তাই না? তারপরেরটাতে হচ্ছে
জি। পাঁচ,
পাঁচ, তারপরেরটাতে হচ্ছে
চার,
চার, তারপরেরটাতে হচ্ছে পাঁচ দুয়ে সাত, তারপরেরটাতে হচ্ছে তিন, তারপরেরটাতে হচ্ছে মাত্র এক, শেষেরটাতে দুই।
সাত, এক, দুই, দুই।
যোগ করলে কত হয় দেখো তো? পাঁচ তিনে আট, আট চারে বারো, বারো সাতে উনিশ, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশটা হয়ে গেছে।
Twenty five.
সবার কি পঁচিশটা হয়েছে?
জি স্যার।
জি স্যার।
এবং এরকম এরকম আসছে গণসংখ্যা, গণসংখ্যাটাতে বোঝা যাবে যে সঠিক না বেঠিক। আসছে?
জি স্যার আসছে।
আসছে।
আচ্ছা গুড, আচ্ছা ধন্যবাদ, তাহলে হয়ে গেছে।
স্যার আসছে।
এখন শ্রেণীর মধ্যবিন্দু মানে কি? এটা হচ্ছে আমাদের শ্রেণী, হ্যাঁ, এটার মধ্যবিন্দু। এবং এটার জন্য বলেছিলাম কি যে দুইটাকে আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাই না?
দুই দিয়ে ভাগ দিব।
তাহলে বিশ আর তিরিশে যোগ করলে হয়, বিশ আর দশে যোগ করলে হয়
তিরিশ।
তিরিশ, হ্যাঁ
তিরিশ,
তিরিশ।
পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ,
পনেরো,
হ্যাঁ, তাহলে তিরিশের অর্ধেক হচ্ছে
পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর,
পঁচাত্তর।
পনেরো।
পনেরো,
আচ্ছা, আবার তিরিশ আর বিশে যোগ করলে কত হয়? পঞ্চাশ হয়।
পঞ্চাশ।
পঞ্চাশ,
পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়?
পঁচিশ।
পঁচিশ হয়। হ্যাঁ, পারতেছো তো ভালোই, যোগও পারতেছো ভাগও পারতেছো। চল্লিশ আর তিরিশের যোগ করলে কত হয়? সত্তর হয়। সত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? কত হয়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
স্যার এটা সিরিয়ালি চলে আসছে পঁয়তাল্লিশ।
স্যার আপনি তো স্যার এখানে তো এখন সিরিয়ালি করলেই হয়ে যায়, দশ ব্যবধান করে, পনেরো আদর্শে পঁচিশ, পঁচিশ আদর্শে
দশ যোগ করে।
হ্যাঁ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আদর্শে পঞ্চান্ন, এভাবে।
তাই নাকি? এখানে দশ দশ যোগ করলে হয়ে যাবে?
জি স্যার।
কি বলে জনগণ, কি বলে?
হচ্ছে তো স্যার।
হ্যাঁ হচ্ছে, তাই নাকি?
হবে স্যার।
হ্যাঁ
এদিকে যোগ করে
হচ্ছে স্যার।
ওলে বাবা,
ভাগ, দুই দিয়ে ভাগ করলেও যেটা আসে আর দশ দশ যোগ করলেও সেটাই আসে, তাই নাকি? ঠিক না? তাহলে এখানে হচ্ছে পঞ্চান্ন।
জি স্যার, একই আসবে।
এখন তো
আচ্ছা, এখানে হচ্ছে পঞ্চান্ন, এখানে হচ্ছে কত? পঁয়ষট্টি নাকি?
পঁয়ষট্টি,
আর এখানে হচ্ছে কত? পঁচাত্তর, এরকম হয়ে গেল না?
পঁচাত্তর।
পঁচাত্তর।
জি স্যার।
আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা, এখানে মূর্ধন্য হবে।
হ্যাঁ,
আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যাতে যেটা বলা হচ্ছে সেটা কি?
গণসংখ্যা ক্রমান্বয়ে যোগ করে আমরা বের করব।
হ্যাঁ, গণসংখ্যা আমরা প্রথমে প্রথমে পেয়েছিলাম হচ্ছে কি বলে এটা, তিন, তিনটা তিন থেকে গেল।
যেমন তিন তিনে থাকবে তিন, আচ্ছা, তিন পাইছি। হ্যাঁ,
তিন হবে,
আচ্ছা, তারপরেরটাতে আসবে হচ্ছে তিনের সঙ্গে পাঁচ হবে, আট হবে।
আট হবে, আট,
হ্যাঁ, তারপরেরটাতে আট চারে
তারপর বারো,
এগারো।
বারো,
পাঁচ তিনে আট না, আট চারে বারো,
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 বারো, বারো আর সাথে উনিশ, উনিশ আর
উনিশ,
বিশ একুশ বাইশ,
তিনে বাইশ,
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 বাইশ
বাইশ আর একে তেইশ,
তারপরে তেইশ, তারপরে পঁচিশ।
বাইশে তেইশ, তেইশ আর দুই হচ্ছে এই, এই হচ্ছে কাম কাম কিন্তু হয়ে গেল, ঠিক আছে?
পঁচিশ।
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে টোটালি যদি বলি সেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে অবিরত গণসংখ্যা নিবেশন।
জি স্যার।
গণসংখ্যা নিবেশনের দুইটা পদ্ধতি আছে।
অবিরত বা অবিচ্ছিন্ন।
হ্যাঁ, দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে বিরত আর একটা হচ্ছে অবিরত।
একটা হচ্ছে বিরত বা বিচ্ছিন্ন, আর একটা হচ্ছে অবিরত বা অবিচ্ছিন্ন চলক।
হ্যাঁ, অবিচ্ছিন্ন। বিরতটাতে হচ্ছে আমাদের শ্রেণী ব্যক্তি এবং শ্রেণী নিতে হয় না, ওটা যে সংখ্যাটি আছে যতবার যতবার করে ওই সংখ্যাগুলো শুধু আমি নিব এবং ওই সংখ্যাটি ওই তথ্য সারিতে কতবার আছে সেই অনুযায়ী টেলি চিহ্ন দিয়ে আমি গণসংখ্যাটা পাবো।
অবি- গণসংখ্যা।
ক্লিয়ার? আর অবিরত যে গণসংখ্যা নিবেশন, এখানে কতগুলো বিষয় রয়েছে, সেগুলোর মধ্যে রয়েছে হচ্ছে অনেক সময় শ্রেণী ব্যক্তি দেয়া থাকে, অনেক সময় শ্রেণী ব্যক্তি দেয়া থাকে না। যদি শ্রেণী ব্যক্তি দেয়া থাকে তাহলে সরাসরি ওই শ্রেণী ব্যক্তি নিয়ে আমি কি করব, তথ্য সারি থেকে সর্বনিম্ন যে মানটা রয়েছে সেই মানটা আমি প্রথমে বের করে নিব। সেই মানটা বের করে নেওয়ার পরে তার সঙ্গে দশ যোগ করে দিয়ে বা পাঁচ যোগ করে দিয়ে বা যে যত শ্রেণী ব্যক্তি নিতে বলবে তত যোগ করে দিয়ে আমি কিন্তু শ্রেণী যে ব্যক্তি দিয়ে এক একটা শ্রেণী গঠন করতে পারবো। ওকে, অর্থাৎ শ্রেণী ব্যক্তি দেওয়া থাকলে ওই শ্রেণী ব্যক্তি ধরেই আমি সেটা করব।
জি স্যার।
এবং এই শ্রেণী ব্যক্তির বেলায় দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে অন্তর্ভুক্তি বা ইনক্লুসিভ, আর একটা হচ্ছে বহির্ভুক্তি বা এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ। তো এক্সক্লুসিভ মানে বহির্ভুক্তি, আমরা এখানে যেটা করেছি এটা হচ্ছে এক্সক্লুসিভ। অর্থাৎ এখানে এক্সক্লুসিভ পদ্ধতিতে শ্রেণী যে ব্যক্তি নেওয়া হয় সেখানে প্রত্যেকটা শ্রেণীর যে সর্বোচ্চ মানটা রয়েছে, প্রত্যেকটি শ্রেণীর সর্বোচ্চ মানটা ওই শ্রেণীভুক্ত নয়। ওকে, এটা হচ্ছে বহির্ভুক্তি। আর অন্তর্ভুক্তিতে হচ্ছে যে প্রত্যেকটা শ্রেণীর সর্বোচ্চ মানটাও ওই শ্রেণীরই। যেমন এটাকেই যদি আমরা করি তাহলে দেখা যাচ্ছে যে দশ থেকে হবে উনিশ। এটা আমি করছি না, যদি কারো সমস্যা হয় পরে বলবা, তাহলে আমরা সেটা সমাধান করব। দশ থেকে উনিশ, বিশ থেকে উনতিরিশ, তিরিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, আর হচ্ছে সত্তর থেকে উনআশি পর্যন্ত। আবার সর্বোচ্চ মানটা যদি, হ্যাঁ এরকম ধরনের, ঠিক আছে।
উনআশি।
তো এভাবে আমরা অবিরত পদ্ধতিতে শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকলে আমরা কি করতে পারবো, গণসংখ্যা নিবেশন তৈরি করতে পারবো।
তো উনআশি।
ওকে,
জি স্যার।
এর পরে যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে যদি শ্রেণী ব্যক্তি দেয়া না থাকে তাহলে আমরা কি করব, তাই না? শ্রেণী ব্যক্তি দেয়া না থাকলে, শ্রেণী ব্যক্তি দেয়া না থাকলে আমাদেরকে কি করতে হবে, শ্রেণী ব্যক্তি
বের করতে হবে।
বের করতে হবে। এখন শ্রেণী ব্যক্তি বের করার জন্য কিছু নিয়ম রয়েছে, আছে না?
জি।
আজকে হচ্ছে দশটা তেরো বাজে গেছে, আমরা দশটার দিকে শেষ করতে চেয়েছিলাম, আমাদের সময় স্বল্পতার কারণে আজকে এখানে শেষ করি। আমরা আগামী ক্লাসে এই শ্রেণী ব্যক্তি দেয়া নাই এরকম একটা শ্রেণী কি বলে গণসংখ্যা নিবেশন তৈরি করব, তৈরি করে অ্যাডভান্স হব, নাকি?
জি স্যার।
ঠিক আছে, আজকে এখানেই শেষ করি।
স্যার।
হ্যাঁ, কারো কোনো প্রশ্ন আছে কিনা আজকের ক্লাসের উপরে?
হ্যালো,
না স্যার, আজকে নেই।
আজকে বসছি স্যার।
স্যার তাহলে আগামীকাল মানে শ্রেণী ব্যক্তি দেয়া না থাকলে যেভাবে বের করবো সেই নিয়মটা শেখাবেন।
সেই নিয়মটা শেখাবো।
কিন্তু স্যার সেটা কি কালকেই?
যেটা
আগামীকালকেই?
কালকে না তো, তার পরের দিন।
তার পরের দিন
সোমবার।
পরশু দিন।
সোমবারে। সোমবার।
Thank you.
ঠিক আছে, কারো কোনো কোশ্চেন আছে?
ক্লাস হওয়ার কথা ছিল রবি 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 মঙ্গল, বৃহস্পতি।
হ্যাঁ,
আজকে তো শনিবার না?
কিন্তু শনিবার ধরলাম যে
আজকে শনিবার, কালকে। হ্যাঁ, আপনাদের আপনাদের শনি সোম
শুক্রবার হচ্ছে তাহলে।
হ্যাঁ, কি হচ্ছে? শনিবার, সোমবার আর বুধবার, এই তিন দিন হচ্ছে নাকি?
বুধবার।
শুক্রবারে না পড়া যায়, শুক্রবার সারাদিন মানে বসে থাকি, শুক্রবার পড়াটাই মনে হয় বেটার হয়।
শুক্রবার যে কোনো একটা সময় পড়া যায়, কোনো ব্যাপার না। এই
শুক্রবারে।
এটা এটা তিন
স্যার আমার মিস্টেক হইতে পারে।
তো ঠিক আছে, তাহলে আমরা বা সোমবারে আবার এই সময়ে আবার শুরু করবো।
স্যার আমার শুক্রবারে প্রবলেম হইতে পারে স্যার।
না, শুক্রবারেটা এখনো সিলেক্ট করি নাই। আর ওয়েটিং রুমে লোকজন কিন্তু পাওয়া যাচ্ছে না, তোমরা কিন্তু নয়টার আগেই মোটামুটি বা নয়টার সময়ে
চা নাস্তার বিলগুলা বাঁচে যাচ্ছে।
হ্যাঁ,
স্যার মনে হয় চা বিস্কুটের ব্যবস্থাই করেন, এই জন্য কেউ আসে
চা ব্যবস্থা আছে, মিতু শুধু একাই এসে আজকে খেয়ে গেল, বাকিরা কিন্তু খেতে পারে নাই। ওকে
স্যার আমি নয়টার দিকে আসছিলাম, আসে দেখতেছি যে শুরু হয়নি, আবার চলে গেছি।
না না না, তুমি ওটা ইয়া করে দিয়ে ওয়েট ইয়া লাইনটা দিয়ে তুমি অন্য কাজ করবা।
স্যার তো ওয়েট করতে বলছে,
হ্যাঁ, লাইনটা দিয়ে দিবা, তুমি বের হয়ে যাবা না, তাহলে হয়ে যাবে।
আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ। আমি চাচ্ছি যে নয়টার সময় তোমরা আসো, ওখানে ওয়েটিং রুমে থাকবে। আচ্ছা, ওকে, গুড নাইট।
আচ্ছা আচ্ছা।